ভাই এটা মিনার জাপানি বা কার্পু মাছের ধানি,
হ্যাঁ, কার্পু মাছের ধানি মনে করেন যে তিন কেজিতে এক লক্ষ মাছ হচ্ছে।
তিন কেজিতে এক লক্ষ মাছের পোনা।
জি, এটা রেট দিচ্ছি বারোশো টাকা কেজি।
এ কত করে রেট দিচ্ছেন?
এটা এবছরের নতুন পাঙাশ মাছের ধানি, বিশ হাজার তিরিশ হাজারের নিচে আসবে।
নতুন পাঙাশ তিরিশ পঁয়ত্রিশ হাজার, মানে একেবারে ছোটটা এটা, তাই তো?
হুম, একবারে ছোটোটা এটা।
ধানির তো সব আইটেমই চলে আসছে, তাই না?
হ্যাঁ, ধানি সব আইটেম চলে আসছে, রুই, কাতলা, মৃগেল, বাটা, সিলভার, পাঙাশ, কার্পু, হাঙ্গারি, মানে সবই আছে, সব রকম ধানি পোনা পাওয়া যাবে।
সব আইটেমই পাওয়া যাবে, সব রকম ধানিপোনা পাওয়া যাবে। সাগর ভাই এটা কি মাছের ধানিপোনা?
এটা রুই মাছের ধানি পোনা।
রুই মাছের ধানিপোনা,
হুম, আজকে রেট দিচ্ছি দুই হাজার টাকা কেজি। তো আমরা একজন প্রতিষ্ঠিত ব্যবসায়িক, আপনি এখানে আসলে এই যে লাল মাছের হাতা এটা দেখতেছেন, উনিশশো পঁচাশি সাল থেকে কিন্তু এটা স্থাপিত। মৃগেল মাছের পোনা,
মৃগেল মাছের ধানিপোনা।
হ্যাঁ, কেজিতে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার মাছ হবে। এটা পনেরোশো টাকা কেজি দিচ্ছি,
একলা মাছের ধানি পোনাটা কত করে দিচ্ছেন এখন?
এটা পঁচিশশো টাকা কেজি দিচ্ছি বর্তমান পার কেজি।
পঁচিশশো টাকা করে পার কেজি।
আপনি আমাকে যতবারই আসছেন না কেন, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়া আছে আমার এই প্রতিষ্ঠান এবং আমি এইখানেই।
পোনা ভাইজান, পাবদা মাছের পোনা, বাহ,
পাবদা মাছ, হুম, এই যে এটা পিস বিক্রি করতেছি দেড় টাকা
দেড় টাকা করে per piece.
Per piece,
original দেশি শিং মাছের পোনা।
অরিজিনাল দেশি শিঙিটা। আর যদি হাইব্রিডটা হয় তাহলে লাল হবে।
সাগর ভাই এটা কি মাছের ধানি পোনা?
এটা এবছরের নতুন পাঙাশ মাছের ধানি, নতুন পাঙাশ।
নতুন পাঙাশ। পাঙাশ কি ডেলিভারি হবে নাকি এখন?
হ্যাঁ, এখন ডেলিভারি হবে পাঙাশ। এবছরে একদম ফার্স্ট লটের প্রথম মাছ ডেলিভারি দিচ্ছি।
প্রথম লটের পাঙাশ মাছের ধানি পোনা, বাহ।
হুম,
এ কেজিতে কত পিস ভাঙতেছে ভাইজান?
এটা এখন কেজিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মাছ হচ্ছে
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মাছ কেজিতে।
কেজিতে।
এ কেমন রেটে বিক্রি হচ্ছে?
এটা বর্তমান রেট দিচ্ছি ছয় হাজার টাকা, কিন্তু কাঁচামালের বাজার তো মানে পর্যায়ক্রমে মাছের রেট কমবে অথবা বাড়বে। আজকের বাজারে আমি ছয় হাজার টাকা ডেলিভারি দিচ্ছি এটা
ছয় হাজার টাকা আজকের বাজারে ডেলিভারি হচ্ছে।
আজকের বাজারে
বা এটা কেজিতে কত পিস বললেন?
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজারের নিচে আসবে না।
তিরিশ পঁয়ত্রিশ হাজার, মানে একেবারে ছোটটা এটা, তাই তো?
হুম, একবারে ছোটোটা এটা। এটা বয়স হচ্ছে দশ দিন, রেনুর থেকে দশ দিন বয়স।
দশ দিন বয়স, রেনুর থেকে দশ দিন বয়স হয়েছে।
হুম,
ভাইজান আজকে আর কি কি মাছের পোনা দেখাবেন?
আজকে আমার কাছে বাংলা মাছ আছে, মানে বিভিন্ন জাতের সর্বপ্রকার মাছ চলে আসছে। এই মাছগুলো সব আপনাকে দেখাবো আজকে।
সাগর ভাই এটা কি মাছের ধানি পোনা?
এটা রুই মাছের ধানি পোনা।
রুই মাছের ধানি পোনা, বাহ, এরকম চিকচিক করবে।
হুম, হ্যাঁ, এরকম চিকচিক করবে
একটু হাতের তলায় উঠান তো মাছের সাইজটা দেখি।
মাছ। দেখেন প্রত্যেকটা মাছের বৈশিষ্ট্য দেখেন, সব এক সাইজ,
সব এরকম কাইচি কাটা সাইজের মাছ হবে।
সব কাইচি কাটা সাইজের মাছ হবে।
সাগর ভাই এই রুই মাছের এইটা কেজিতে কত পিস আসতেছে এগুলো?
এটা কেজিতে পঞ্চাশ হাজার মাছ আসতেছে,
তারপরে দুই কেজিতে এক লক্ষ মাছ হচ্ছে।
এক লক্ষ মাছ হচ্ছে দুই কেজিতে।
এই রেট কত করে দিচ্ছেন?
এটা আজকের রেট দিচ্ছি দুই হাজার টাকা কেজি, মাত্র দুই হাজার টাকা কেজি।
মাত্র দুই হাজার টাকা কেজি। এই লাল মৎস্য হ্যাচারি থেকেই পাবে দর্শক।
জি, লাল মৎস্য থেকে আপনি যখন যে মাছের জন্য ফোন দেবেন আমি দিতে পারবো। এখন আমাদের আল্লাহর রহমতে সব মাছের রেণু চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এর পরবর্তী কি আইটেম দেখাবেন ভাইজান?
এরপরে দেখাবো কাতলা।
কাতলা মাছের ধানি।
হুম, কাতলা মাছের দানি।
হালসা নদীর পঁচাশি সালের থেকেই আমি এই মাছের ব্যবসায় আছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এই সেই থেকেই আমরা ব্যবসা করে যাচ্ছি। আমাদের আদি ব্যবসা, এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠান এবং নিজস্ব জায়গা।
এই লাল মৎস্য হ্যাচারী।
যদি কোনো লাল মৎস্য হ্যাচারী, যদি কোনো ব্যক্তি আমাদের দুইশো টাকা বুকিং দেয় তার টাকার গ্যারান্টি আছে, এবং দুই কোটি টাকা বুকিং দিলেও টাকার গ্যারান্টি আছে। যেহেতু আমরা একজন প্রতিষ্ঠিত ব্যবসায়িক, আপনি এখানে আসলে এই যে লাল মৎস্য হ্যাচারিটা দেখতেছেন, উনিশশো পঁচাশি সাল থেকে কিন্তু এটা স্থাপিত।
আচ্ছা আচ্ছা, বাহ, এখানে আপনারা ধানি থেকে শুরু করে সকল প্রকার মাছের পোনা রাখেন।
আর ধানি থেকে শুরু করে সব রকমের মাছ বেচা কিনা করে, কারণ আমার পেশাই হচ্ছে মাছের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, এখান থেকে সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশ, আপনি বাংলাদেশের যেখানে বলবেন আমি সেখানে মাছ পৌঁছায় দিতে পারবো।
আরেকটা বিষয়, অনেকে বলে যে মাছ মারা যায় বা মাছে প্রতারণার ব্যাপার ট্যাপার থাকে, এগুলো থাকে আসলে?
প্রতারণার ব্যাপারটা থাকে কি, যদি একটা ব্যক্তি ধরেন এই যে লাল মৎস্য হ্যাচারি, এখান থেকে যে মাছ নিতে হবে এটা কিন্তু কোনো কথা না।
আচ্ছা আচ্ছা
সেই ব্যক্তিটা মাছ নিবে যে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, যে এরকম একটা প্রতিষ্ঠান আছে, যে আর একটা ব্যক্তি প্রতিষ্ঠান আছে, তার কাছ থেকে যে একজন হ্যাচারি মালিক, তার কাছ থেকে মাছ নিলে তার হবে কি একটা সাজেশনের বিষয়টা আছে। যেমন আমি যতই আজকে মনে করেন যে পঁয়ত্রিশ চল্লিশ বছর মাছের ব্যবসা করি, তারপরেও কিন্তু আমারও কিন্তু শিক্ষার অনেক কিছু বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
একটা যদি প্রতিষ্ঠিত ব্যবসায়িক যে হয়তো আমার পুরো নিচের ব্যবসায়ী, তার কাছে যাওয়া কিন্তু আমি অনেক সময় সাজেশন নিই, আবার সে ব্যক্তিও কিন্তু আমার কাছে সাজেশন নিতে আসে। এই জন্য যে ভাই মাছ কিনুক না কেন, আমার একটাই অনুরোধ, সে একটা প্রতিষ্ঠান দেখে মাছ নিক,
সঠিক প্রতিষ্ঠান দেখে, জায়গা দেখে,
সব প্রতিষ্ঠান দেখে মাছ। আমাদের এখানে মনে করেন যে সর্বনিম্ন না হলে একশো হ্যাচারি আছে, ওই হ্যাচারিওয়ালাকে দেখতে হবে। একটা লোককে দশটা টাকা বুকিং দেওয়ার আগে বলতে হবে, ভাই আমি আপনাকে দশটা টাকা বুকিং দেবো, আপনার অফিসটা কোথায়, অফিসটা দেখান।
প্রয়োজনে ভিডিও কল দিয়ে প্রতিষ্ঠান দেখুক,
ভিডিও কল দেখে, এখন তো ভিডিও কল দিলে বোঝা যাচ্ছে যে আমার প্রতিষ্ঠান কোথায়। হ্যাঁ চারশো আমার প্রতিষ্ঠান, ঠিক আছে আপনি ভিডিও কল দেন, আপনাকে আমি ভিডিও কলে দেখবো। এবং ভিডিও কলে আপনার যে একটা হ্যাচারি মালিক, তার হ্যাচারির উপরে একটা পানির ট্যাঙ্কি আছে, আমরা মাছে স্প্রে দেওয়ার জন্য পানির ট্যাঙ্কিটা রাখছি, ওই ট্যাঙ্কিতে কিন্তু তার সিলেবাস সাইনবোর্ড থাকবে। কিন্তু ওই আপনি পাশে একটা সাইনবোর্ড লেখা আছে, এইটা দেখে বিশ্বাস করা যাবে না।
প্রতিষ্ঠান দেখে সঠিক যাচাই বাছাই করে মাছ কিনার প্রতারণার সুযোগ থাকে না।
এই দেখেন আমি এখন কাতলা মাছ দেখাচ্ছি,
এই হচ্ছে কাতলা মাছের পোনা।
জি
বাহ ভাই, এই কাতলা মাছের ধানি পোনাটা কত করে দিচ্ছেন এখন?
এটা পঁচিশশো টাকা কেজি দিচ্ছি বর্তমান পার কেজি।
পঁচিশশো টাকা করে পার কেজি। বাহ, এক কেজি কয় কেজিতে লাখ হচ্ছে?
এটা হচ্ছে আজকের বাজার রেট। এটা আপনার দুই কেজিতে লাখ হচ্ছে, দুই কেজি, এক কেজিতে পঞ্চাশ হাজার মাছ পাবেন।
দুই কেজিতে লাখ হচ্ছে। আচ্ছা আচ্ছা
এবার এক প্লেট দেখুন।
ভাই, এটা মিনার জাপানি বা কার্পু মাছের ধানি,
হ্যাঁ কার্পু মাছের দাম না।
এ তো ইউজ মাছ আছে আপনাদের কাছে,
হ্যাঁ আল্লাহর রহমতে আপনার মনে করেন কয় লক্ষ চান আপনি, আপনি সব মাছ মিলে পঞ্চাশ লক্ষ মাছ চাইলেও আমি এক ঘন্টার ভিতরে মাছ ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আছে।
সব দেয়া যাবে, এত মাছ মজুত করা। বাহ,
ভাই আমরা একটা প্রতিষ্ঠিত ব্যবসায়িক, আমাদের একটা হ্যাচারি আছে। এই দেখেন এখানে সাতটা পুষ্কুনি আমার, এখান থেকে দেখান।
ভাই, এই যে মিনার জাপানিটা এখন দেখাচ্ছেন আমাদেরকে, এটা কয় কেজিতে লাখ হচ্ছে?
জি, এটা এখন মনে করেন যে তিন কেজিতে এক লক্ষ মাছ হচ্ছে।
তিন কেজিতে এক লক্ষ মাছের পোনা।
জি, এটা রেট দিচ্ছি বারোশো টাকা কেজি।
এ কত করে রেট দিচ্ছেন? মাত্র বারোশো টাকা কেজি।
জি, কেজিতে ধরেন চল্লিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার মাছ হবে।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার মাছ হবে মাত্র বারোশো টাকা কেজিতে।
হুম, বারোশো টাকা কেজি, মাত্র বারোশো টাকা কেজি।
আর এ মাছ তো একটু সাইজ হয়ে গেছে, এ তো আর মরার সম্ভাবনা নেই।
হুম, না এ মাছ একটাও মরবে না।
সাগর ভাই, এটা কি মাছের ধানিপোনা?
এটা মৃগেল মাছের পোনা।
মৃগেল মাছের ধানিপোনা।
হ্যাঁ, এটা এক কেজিতে, হ্যাঁ এক কেজিতে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার মাছ হবে।
বাহ, এ তো চিক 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 করতেছে ভাই মাছগুলো।
এটা পনেরোশো টাকা কেজি দিচ্ছে।
এক কেজিতে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার মাছ হবে মাত্র পনেরোশো টাকা করে কেজি।
জি, পনেরোশো টাকা কেজি।
এই রেটে মাছ পাওয়া যাবে ভাইজান?
হ্যাঁ, এটা কিন্তু আজকের রেট, আজকের রেট।
বাহ, আজকের রেট মানে এটা তো কিছুদিন তো চলবে।
কালকে দেখা গেল হয়তো দুশো টাকা বাড়তে পারে, হয়তো দুশো টাকা কমবে, এই আপ ডাউন করবে একটু, কাঁচামাল সবসময় আপ ডাউন করে, এক দুশো টাকার ভিতরে সীমাবদ্ধ থাকে।
আচ্ছা আচ্ছা, মানে এক দুইশো টাকার ভিতরে সীমাবদ্ধ থাকে তাই না? আচ্ছা আচ্ছা,
এই
এটা হচ্ছে সিলভার কাপ মাছের পোনা।
হ্যাঁ, সিলভার কাপ মাছের পোনা,
এ তো বেশ সাইজ হয়ে গেছে, ধানির থেকে বড় সাইজ হয়ে গেছে।
ধানের থেকে বড় সাইজ।
বাহ, এ এটা কেজিতে কত পিস ভাঙতেছে এখন?
এটা কেজিতে ভাঙতে তো পনেরো ষোলো হাজার।
কেজিতে পনেরো থেকে ষোলো হাজার পিস ভাঙতেছে।
হ্যাঁ, এটা এক হাজার টাকা কেজি বিক্রি করতেছি
এগুলো কেমন রেটে বিক্রি করতেছেন ভাই? এক হাজার টাকা করে পার কেজি।
পার কেজি।
বাহ, তো চমৎকার মাছের পোনা। এটা কি মাছের পোনা ভাইজান?
পাবদা মাছ।
পাবদা মাছের পোনা।
হুম,
বাহ,
এই যে পাবদা দেখছেন কত বড় হয়ে গেছে আমাদের পাবদা।
এ তো বড় সাইজ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, বড় হয়ে গেছে। এটা ফার্স্ট লাটের মাছ। বলছি কি আজকে যে মাছ দেখাচ্ছি সব প্রথম।
এ কয় মাস চাষ করলে বাজারজাত করা যাবে ভাইজান? এটা
এটা নব্বই দিন চাষ করলে কালচার হয়ে যাবে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে কোনো বিষয় না, মাত্র নব্বই দিন
নব্বই দিনে কালচার করা সম্ভব। বাহ ভাই, এই পাবদা মাছ তো পর্যাপ্ত দেওয়া যাবে।
ইনশাল্লাহ। আপনি যত চান।
এবার কি পাবদা মাছ আপনারাই করেছেন?
হ্যাঁ করেছি। আপনি এখন দশ লক্ষ মাছ যদি চান, আমি এখনই দশ লক্ষ মাছ দেবো, একদিন সময় নেবো। শুধু আপনি আজকে বুকিং দেবেন, আমি মাছটা টান খাওয়াবো, পাকা করবো, করে মনে করেন যে আপনি এখানে পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, এ পিস কত করে বিক্রি করতেছেন?
এটা পিস বিক্রি করতেছি দেড় টাকা
দেড় টাকা করে পার পিস।
Per piece.
এ কত ইঞ্চি সাইজের ভাই?
এটা আপনার দুই ইঞ্চি সাইজ।
দুই ইঞ্চি সাইজের মাছ দেড় টাকা করে পার পিস।
হুম, Per piece.
বাহ, এই রেটেই পাওয়া যাবে। ভাই, পাবদা মাছ তো এখন অনেকেই চাষ করতে আগ্রহ দেখাচ্ছে, আপনারা কি তাদের চাষ পরামর্শটাও দিচ্ছেন?
আমাদের শুধুমাত্র মাছ বিক্রি করেই শেষ না।
আচ্ছা,
আমার কাছে কথা হলো যে আপনি আমার কাছ থেকে মাছ নিয়ে নেন না নেন, আপনি একটা পুকুর প্রসেসিং করার জন্য, আপনি মাছের ব্যবসার জন্য আগ্রহ, এইটাই আলহামদুলিল্লাহ। আপনার যতটুকু সহযোগিতা করার আমি করব। আপনি আমাকে ফোন দেবেন সন্ধ্যার পরে পরামর্শের জন্য, তখন আমরা ফ্রি থাকি, যাতে সারাদিন আমরা ব্যস্ত থাকি।
সন্ধ্যার পরে পরামর্শের জন্য।
হ্যাঁ, যে ভাই আমি একটা পুকুর প্রসেসিং করবো, আমাকে একটু সাজেশনটা দেন কী দিয়ে কী করবো। আমার কাছে মাছ নিতে হবে এটা কোনো কথা নয়, যাতে তার একটা উপকার হোক।
দেশি শিং, দেশি শিং, এটা
মারাত্মক কালার ভাই, অরিজিনাল দেশি শিং মাছের পোনা।
অরিজিনাল দেশি শিং এটা। আর যদি হাইব্রিডটা হয় তাহলে লাল হবে।
বাহ, এরকম সুন্দর মাছ পাওয়া যাবে আপনাদের কাছে,
হুম, এই যে ষোলোটা মাছ এক সাইজ,
কিন্তু সব এক গ্রেডের মাছ।
এক গ্রেডের মাছ।